শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গে কবে SIR প্রক্রিয়া শুরু হচ্ছে সেটা দিনক্ষণ কিন্তু প্রকাশ করা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, তবে কমিশনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশন যখন শুরু হবে তখন শুধুমাত্র আপনার কাছে যদি একটি ডকুমেন্ট থাকে, সেই একটি ডকুমেন্ট দিয়ে আপনি ভোটার ভেরিফিকেশন করিয়ে নিতে পারবেন। অর্থাৎ এই কাগজটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি হয়ে যাবেন পশ্চিমবঙ্গের নাগরিক। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে কবে SIR শুরু হচ্ছে আর এই SIR কেনই বা পশ্চিমবঙ্গে চালু হচ্ছে, SIR বা ভোটার ভেরিফিকেশন যদি শুরু হয় তাহলে পশ্চিমবঙ্গে কাদের কাদের নাম সেই ভোটার তালিকা থেকে বাদ যাবে? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে প্রথম রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, এখানে একটি খবর প্রকাশ হয়েছে আর সেখানে দেখুন বলাই হয়েছে যে অবশেষে পশ্চিমবঙ্গে SIR এর দিনক্ষণ ঘোষণা করেছে কমিশনের পক্ষ থেকে। তবে কবে SIR শুরু হচ্ছে এবং কি কি ডকুমেন্ট লাগবে এই SIR এ, তো এই খবরে দেখুন বিস্তারিত এমনটাই বলা হয়েছে যে ভারতের নির্বাচন কমিশন অবশেষে দেশ জুড়ে ভোটার তালিকার নিবিড় ও বিশেষ যে সংশোধন বা SIR সেটা কিন্তু চালু করা প্রক্রিয়া অর্থাৎ কবে হবে সেটা কিন্তু ঘোষণা করে ফেললো। এদিকে সুপ্রিম কোর্ট সম্প্রতি একটা নির্দেশনায় জানিয়েছেন যে নির্বাচন কমিশন স্পষ্ট করে দিল যে পশ্চিমবঙ্গে কবে SIR হচ্ছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশের পরই নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গে কবে SIR শুরু হবে। এবং এখানে দেখুন বলা হয়েছে যে আমরা সকলেই জানি যে এই পদক্ষেপের মূল লক্ষ্য হলো, অর্থাৎ SIR এর ভোটার ভেরিফিকেশনের মূল লক্ষ্য হলো ভোটার তালিকার গুণগত মান বজায় রাখা এবং অবৈধ ভোটারদের তালিকা থেকে মুছে দেওয়া। অর্থাৎ যারা অবৈধ ভোটার রয়েছে তাদের যে নাম সেটা ভোটার তালিকা থেকে মুছে দেওয়া। অর্থাৎ এই কারণেই কিন্তু SIR শুরু হচ্ছে বা ভোটার ভেরিফিকেশন শুরু হচ্ছে। যাদের নাম অবৈধভাবে ভোটার তালিকায় রয়েছে তাদের নাম বাদ দেওয়াটাই মূল লক্ষ্য রয়েছে SIR এ। বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার এবং আসাম সহ সীমান্তবর্তী রাজ্যগুলিতে বিদেশি অভিবাসীদের নাম ভোটার তালিকায় থাকা নিয়ে বহু বছর ধরেই বিতর্ক দেখা দিয়েছিল। আর এবার কমিশনের সেই কমিশন সেই সমস্যার সমাধানের চূড়ান্ত পদক্ষেপ নিয়েছে। অর্থাৎ এই সমস্ত যে সীমান্তবর্তী যে রাজ্যগুলি রয়েছে সেখানে যারা বিদেশি নাগরিক তারা কিন্তু অনেকেই এই সমস্ত রাজ্যে চলে এসেছে এবং তারা ভোটার তালিকায় তারা রয়েছে এবং তাদের নামটাই বাদ দেওয়ায় মূল লক্ষ্য রয়েছে এই SIR এর।
তবে এখানে দেখুন বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের রায়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আধার কার্ড বাধ্যতামূলক, অর্থাৎ আপনার যে ভোটার সংশোধন হবে সেখানে যদি আপনার আধার কার্ড থাকে তাহলে সেই আধার কার্ড দিয়েই এবার আপনি ভোটার সংশোধন বা SIR করে নিতে পারবেন, অর্থাৎ ভোটার তালিকায় আপনি নাম তুলে নিতে পারবেন, শুধুমাত্র আধার কার্ড থাকলেই হবে। এখানে দেখুন আরও বলা হয়েছে যে বিহারে যে SIR প্রক্রিয়া চালু হয়েছিল সেটা ঘিরেই বিতর্ক শুরু হয়েছিল এবং সেটা মাঝেই সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক রায় দিয়ে দিয়েছেন। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে ভোটার পরিচয়ের অর্থাৎ SIR এর সময় বা ভোটার ভেরিফিকেশনের সময় আপনাকে আধার কার্ডকে গ্রাহ্য করতে হবে, অর্থাৎ আপনার যদি আধার কার্ড থাকে তাহলে আপনি কিন্তু ভোটার ভেরিফিকেশন করে নিতে পারবেন। এটা কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। এবং আরও বলা হয়েছে অর্থাৎ ভোটার যাচাইয়ের জন্য আধার কার্ডের গুরুত্ব এখন আইনি বৈধতা দেওয়া হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে আপনার যে ভোটার ভেরিফিকেশন হবে সেক্ষেত্রে আপনার যদি আধার কার্ড থাকে তাহলে আপনি কিন্তু খুব সহজেই ভারতের যে নাগরিক বা নাগরিকত্ব সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং এখানে দেখুন বলা হয়েছে ঠিক এই রায়ের পরই নির্বাচন কমিশন তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে বিহারের মতো সারা দেশেই SIR প্রক্রিয়া শুরু করা হবে কবে, এবং তা সেটা দেখুন বলা হয়েছে যে চলতি বছরের শেষ ভাগে বাস্তবায়ন করা হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শেষ দিকে, অক্টোবরে হতে পারে, নভেম্বরে, ডিসেম্বরে হতে পারে, দু হাজার পঁচিশ সালের শেষের দিকেই SIR শুরু হচ্ছে, সেটা কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে আপনারা বুঝে নিলেন যে এই মুহূর্তে SIR কবে চালু হচ্ছে না, এই যে চলতি বছর দু হাজার পঁচিশ সালের শেষের দিকে SIR কিন্তু চালু হচ্ছে। SIR সময় আপনাকে কোন একটা কাগজ লাগবে না, আপনার যদি শুধুমাত্র আধার কার্ড থাকে, অর্থাৎ শুধুমাত্র আধার কার্ড দিয়ে আপনি ভোটার ভেরিফিকেশন করে নিতে পারবেন। এবং SIR মূল লক্ষ্যটা কি, অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের মূল লক্ষ্যই হলো যারা অবৈধ ভোটার রয়েছেন তালিকায় তাদের নাম বাদ দেওয়াটাই মূল লক্ষ্য রয়েছে এই SIR এর। তোমাদের আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে SIR নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য, আশা করি বুঝতেই পেরেছেন। তবু যদি এই বিষয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে Tech INDIA YouTube চ্যানেলের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech INDIA YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।